আসসালামু আলাইকুম। কিভাবে আপনি মাত্র এক ক্লিকে আপনার ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করতে পারবেন শুধুমাত্র একটা ক্লিকে। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক, আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি
আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার করবেন মাত্র এক ক্লিকে এখন দেখাবো। চলে যাব ক্যাপকাট অ্যাপ্লিকেশনে, যেহেতু ক্যাপলা ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে করব, ক্যাপকাটে ক্লিক করলাম। চলে যাব প্লাস আইকনে, প্লাস আইকনে ক্লিক করতে হবে। এখান থেকে যে কোনো একটা ভিডিও আপনাকে নিতে হবে, ঠিক আছে। আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিচ্ছি, ওই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটাকে যেহেতু ব্লার করব, আমি এই ভিডিওটা নিচ্ছি। এখন এই ভিডিওটা নিচ্ছি, এই ভিডিওটা নিয়ে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটাকে আমি ব্লার করব।
আসসালামু আলাইকুম।
অ্যাড অপশনে চলে গেলাম। অ্যাড অপশনে চলে যাওয়ার পরে আমাকে কি করতে হবে, এই যে এই যে ভিডিওর উপর ক্লিক করতে হবে। লেয়ারে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, স্ক্রল করে করে এই ফিল্টার অপশনে আসতে হবে। এই ফিল্টারে এসে আমাকে কি করতে হবে, একটু স্ক্রল করে নিচে যেতে হবে। এই নিচে যাব আমি, নিচে গিয়ে যাওয়ার পরে এখানে একটা অপশন পাবেন ফোকাস, এই যে ফোকাস অপশনটা পাবেন, এখানে ক্লিক করতে হবে। ব্যাকগ্রাউন্ডটার দিকে লক্ষ্য করুন এখন কেমন আছে। এই যে ফোকাসে ক্লিক করলাম, এখন কেমন হয়ে গেল দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার ব্যাকগ্রাউন্ডটা টোটালি চেঞ্জ হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো এভাবে মাত্র এক ক্লিকে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। পারলে এই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন আপনার ফেসবুক প্রোফাইলে অথবা আপনার পেজে। পরবর্তীতে আপনি এই ভিডিওটা দেখে দেখে আপনি ভিডিও এডিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।